সাভারে আমিন বাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়। আজ সাভারে আমিন বাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করেছে আমিন বাজার ইউনিয়ন বিএনপি। আমিন বাজার মসজিদ মার্কেট থেকে শুরু করে কাঁচাবাজার হয়ে আমিন বাজার টার্মিনাল এগিয়ে শেষ হয় লিফলেট বিতরণ। আমিন বাজার ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক হাজী সাইদুল হক এর তত্ত্বাবধানে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সহ আরও উপস্থিত ছিলেন আমিন বাজার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন, আমিন বাজার ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাজী দিলু মোল্লা, আমিন বাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুদ রানা পলিন, আমিন বাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ফাহাদ আহমেদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন।
দলের পক্ষ থেকে আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা রাষ্ট্র মেরামত কাঠামো যে রাষ্ট্র মেরামত করতে হবে, সেই রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচিকে হাতে নিয়ে আজকে আমরা আমিনবাজার ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা বিভিন্ন পাড়া মহল্লায় এবং বাজারে আমরা প্রথম দিনের মতো আমাদের কর্মসূচি আমরা পালন করলাম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে গত 17 বছরে বাংলাদেশকে একটি ধ্বংস করে দিয়ে গেছে একটি সরকার। বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে গেছে, বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছে, সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করে দিয়েছে। তাহলে এই ধ্বংসকে যদি আমরা মেরামত করতে চাই, তাহলে যে আমাদেরকে মেরামতের কাজ করতে হবে না? এই মেরামতের কাজগুলো করার জন্য তারেক সাহেব 31টা দফা দিয়েছে। এই 31 দফার মধ্যেই সমস্ত মেরামতের দিক নির্দেশনা দেওয়া আছে। এই 31 দফা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, ইনশাল্লাহ আগামী দিনে দেশ, আমাদের এই দুর্বল দেশ সবল হবে, দেশে অর্থনৈতিকভাবে আমরা সবল হব, দেশের মানুষ সবল হবে, দেশের মানুষ শান্তিতে থাকবে। তাহলে আমাদের কি করতে হবে? আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের এই ঢাকা 2 আসনের আমাদের মাননীয় সংসদ সদস্য, যিনি চারবারের সংসদ সদস্য, আমাদের সাবেক মন্ত্রী, সাবেক এমপি আলহাজ আমানুল্লাহ আমানের নেতৃত্বে এবং তার পুত্র ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নেতৃত্বে আমরা আগামী দিনে এই ঢাকা 2 আসনকে আমরা উপহার দিব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমাদের এই পুরো ঢাকা 2 আসনের মধ্যে এই আমিন বাজারকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমরা আমানুল্লাহ আমানকে এই আমিন বাজারকে উপহার দিব।
আপনারা সকলে আপনাদের পাশে থাকবেন এবং এই ধানের শীষের পক্ষে থাকবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে থাকবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি বাংলাদেশের বাইরে আছেন, আপনারা সকলে দোয়া করবেন তিনি অচিরেই যেমন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং তিনি বিএনপির দায়িত্বভার গ্রহণ করতে পারে এবং দেশের মানুষের দুঃখে সুখে উনি থাকতে পারে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকের এই সমাবেশকে সমাপ্ত করার জন্য আমাদের আজকের বিএনপি আমিনবাজার ইউনিয়নের সাধারণ সম্পাদককে অনুরোধ করব, আজকের এই অনুষ্ঠান এখান থেকে সমাবেশ সমাপ্ত করার জন্য তাকে বলার জন্য অনুরোধ করছি।